সে আল্লাহর কাছে মোনাজাত করবে, ফরিয়াদ করবে, নাকি রেজেন্সিতে যায় মদ খাবে? জেলের আইন কানুন এখন অনেক ভালো, আমার ভালো লাগছে, খাবার দাবার খুব ভালো। এখন একটার পর একটা, একটার পর একটা মিথ্যা ক্লেম দিয়ে যাচ্ছে। আমাকে এই হাইপ থেকে আপনি টাইনার নিচে এইভাবে বানাইছেন। গর্ব করে বলতে পারবো আমি ইউটিউবার, আমি কোনো টিকটকার না। আমি এই কথাটা আমারও প্রশ্ন, যেদিন আমি জেল থেকে বের হয়েছি, 7 দিন টানা 7 দিন জেলের মধ্যে সেলে ছিলাম। আপনারা জানেন কিনা জানি না, যারা জেল খাটছে শুধু তারাই জানে জেলের মধ্যে সেল, এটা হচ্ছে বন্দি অবস্থায়। তো এখানে সকালে ছাড়া হয়, আবার রাতে হচ্ছে মানে একটা বাউন্ডারি থাকে, এর মধ্যে আমরা থাকি। তো বিকাল টাইমে এটা আবার অফ করে দেয়, তো হচ্ছে আমরা ভিতরে থাকি। সো জেলের মধ্যে সেল, ওয়ার্ডে থাকলে একটা সুবিধা আছে, সেলটা একটু জাস্ট ডিফিকাল্ট, তারপরও ভালো। জেলের আইন কানুন এখন অনেক ভালো, আমার ভালো লাগছে, খাবার দাবার খুব ভালো। তো বলা হয়েছে যে রিয়ামণিকে নিয়ে, মানে আমি যখন বের হইছি রিয়ামণি আমাকে রিসিভ করছে, তাই তো 7 দিন আমি জেল খাটলাম, জেল খাইটা আমি বের হইছি। দেখেন আমি কিন্তু শুকায় গেছি অনেক, হ্যাঁ আমি একটু শুকায় গেছি, টেনশনে ছিলাম, জেলের মধ্যে অনেক কষ্ট, অনেক কষ্ট পাইছি। তো একটা মানুষ 7 দিন জেলে থাকার পরে সে বাসায় থাকবে, সে আল্লাহর কাছে মোনাজাত করবে, ফরিয়াদ করবে, নাকি রেজেন্সিতে যায় মদ খাবে? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন। সে লাইভে স্ট্যাটাস দিছে আমি নাকি রেজেন্সিতে ছিলাম, আমি নাকি রিয়ামণির সাথে মদ খাইছি। আমি আসার পরে সে আবার আমাকে ফাঁসানোর জন্য ট্রাই করতেছে। এখন একটার পর একটা, একটার পর একটা মিথ্যা ক্লেম দিয়ে যাচ্ছে আমাকে ফাঁসান। আমি জেল থেকে বের হইছি, ওনার নাটক শুরু, আবার মিথ্যা ক্লেমগুলো দিয়ে যাচ্ছে, একটার পর একটা আমাকে ফাঁসানো ট্রাই করতেছে। কেন কেন ভাই? আমাকে কি আপনি বাঁচতে দিবেন না? আপনার কন্টেন্ট কি নাই? ম্যাক্স অভিকে নিয়ে করতে হবে, মিউজিক ভিডিও করেন, শর্ট ফিল্ম করেন, নাটক বানান, সিনেমা বানান, আপনি আমাকে নিয়ে কেন নেগেটিভ? আপনি নিজেও তো ছোট হচ্ছেন। আপনার একটা সুনাম ছিল, আপনি সুনামটা কি করছেন আজকে? এই হাইপ থেকে এই হাইপে বানাইছেন, আমার এই হাইপ, আমাকে এই হাইপ থেকে আপনি টাইনার নিচে এইভাবে বানাইছেন, আমাকে টান দিছেন, ওকে ফাইন। আপনি নিজের সুনাম নিজেও তো নষ্ট করছেন। আমি তো টিকটকার না, আমি ইউটিউবার। আমি বুক গর্ব করে বলতে পারবো আমি ইউটিউবার, আমি কোনো টিকটকার না। আমি ছোট ক্লিপ করি না, 5 মিনিটের শুটে আমি অনেক খরচ করি, অনেক খরচ করে একটা ভিডিও বানাই। সেই জায়গায় আপনি আমাকে টার্গেট করে রিয়ামণির সাথে পেঁচায়া আপনি আমাকে দেশের মানুষকে কালার বানাই দিলেন।